এখানে হাজির হয়ে গেছে, যা পড়াশোনা করা হয়েছে আল্লাহ বেয়াদবি ভুল ভ্রান্তি ক্ষমা। তরিকপন্থী পীর মাশায়েখ উস্তাদ শাইখ মোজান প্রত্যেকের আর সবটুকু হাদিয়া আদর্শের পথ ধরে আমরা চলি। আয় আল্লাহ, তার রুহিয়ার সব রাশি হয়েছে, আল্লাহ তার রুহিয়ার সবটুকু হাদিয়া নজর করলাম। আয় আল্লাহ, আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের গোয়ালন্দ পারে সুন্দর সুষ্ঠুভাবে যেন আল্লাহ আমাদের
তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাবো আজকের এই ইফতার মাহফিলে। আমাদের মাঝে উপস্থিত আসলাম ভাই আমাদের মাঝে এই মাত্র এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আহ্বায়ক কমিটির সম্মানিত
যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, যুব দলের ভাই মোস্তাফিজুর রহমান লিখন ভাই আমাদের মাঝে উপস্থিত সদস্য সচিব ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম ঝন্টু ভাই উপস্থিত রয়েছেন। rajbari জেলা কৃষক দলের বিপ্লবী সদস্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন rajbari জেলা যুব
জনাব নজির আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী সাথীরা
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
আয়োজনটাই আমাদের সবচেয়ে প্রিয় নেতা যারা অ্যাডভোকেট আসলাম মিয়ার নেতৃত্বে যারা বিএনপির সকল স্তরের নেতা কর্মী যারা ইন্তেকাল করেছেন, আমরা তাদের জন্য
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন rajbari জেলা।
প্রাণ খুলে দোয়া করবো বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপির তিনবারের প্রধানমন্ত্রী, মামাটি সংগঠনের নেত্রী, দেশ দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, যিনি আগামী দিনে রাষ্ট্র
নাই, যেটা একত্রিত আমার ভিতরে নাই। প্রিয় ভাইরা, আমি একটা কথা বলি, দীর্ঘদিন যাবত আপনাদের সম্মানিত আহ্বায়ক, আমাদের আহ্বায়ক এবং
আপনাদের ভোট দ্বারা নির্বাচিত হবেন আমাদের সেই প্রাণপ্রিয় নেতা, আমাদের rajbari জেলা বিএনপির অহংকার, rajbari জেলা বিএনপির কর্ণধার জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া আমাদের মাঝে এসে এইমাত্র উপস্থিত।
পৌর নেতৃবৃন্দ এবং এই অঞ্চলের সাধারণ মানুষ যারা যার প্রেমে আসক্ত, তারা ধানের শীষকে ভালোবাসে, তারা দেশনায়ক তারেক রহমান সাহেবকে ভালোবাসে, তারা মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসে।
আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে আপনাদের রমাদান বা এই রমজানের শুভেচ্ছা জানাচ্ছে এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। কিন্তু আমরা চাই যেটা আমাদের দেশটা তারেক রহমান সাহেব যেটা চায়, তারা বিনা ভোটে আমরা নির্বাচিত হতে চাই না, আমরা রাজার ভোটে আমরা নির্বাচিত হতে চাই না, আমরা জনগণের ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে চাই।